তিনি সর্বপ্রথম বাবরি মসজিদে শাবল চালিয়েছিলেন, কিন্তু ভাগ্যের কি খেল, মুসলমানদের মসজিদ ভেঙে নিজেই আবার কালেমা পড়ে মুসলমান হয়ে যান। বলছি উনিশশো বিরানব্বই সালের ছয় ডিসেম্বর ভারতের অযোধ্যায় বাবরি মসজিদ ধ্বংসের ঘটনায় যুক্ত থাকা বলবীর সিংয়ের কথা। গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী তিনি মসজিদের গম্বুজে উঠে প্রথম আঘাতকারীদের একজন ছিলেন। এই ঘটনায় অংশ নেয়ার পর থেকেই তার ব্যক্তিজীবনে নেমে আসে তীব্র অস্থিরতা ও অশান্তি। ধ্বংসযজ্ঞ থেকে ফিরে এসে তিনি কঠোর অনুশোচনায় ভুগতে শুরু করেন। বাবরি মসজিদ ভাঙার পর তার নিজের পরিবার, পিতা, স্ত্রী ও আত্মীয়রা তাকে ত্যাগ করেছিল। মানসিক যন্ত্রণা, অপরাধবোধ ও আধ্যাত্মিক সংকট তাকে পুরোপুরিভাবে ভেঙে দেয়। ঠিক এই সময় থেকেই তার জীবনে শুরু হয় নাটকীয় পরিবর্তন। উনিশশো তিরানব্বই সালের পহেলা জুন তিনি ইসলাম গ্রহণ করেন এবং নিজের নাম পরিবর্তন করে রাখেন মোহাম্মদ আমির। তার বক্তব্য অনুযায়ী বাবরি মসজিদ ভাঙা ছিল জীবনের সবচেয়ে বড় ভুল এবং এই পাপের প্রায়শ্চিত্ত করতেই তিনি ইসলাম গ্রহণ করেন। তিনি প্রতিজ্ঞা করেন, জীবনে যতদিন সক্ষম থাকবেন ততদিন মসজিদ পুনর্নির্মাণ ও পুনরুদ্ধারে নিজেকে উৎসর্গ করবেন। বিভিন্ন সংবাদ মাধ্যমের তথ্য অনুযায়ী পরবর্তী দুই দশকে তিনি ভারতের বিভিন্ন স্থানে বহু পুরনো ও ভেঙে পড়া মসজিদ মেরামত ও পুনর্নির্মাণে কাজ করেন। কিছু রিপোর্টে বলা হয় তিনি প্রায় নব্বই থেকে একশোটিরও মতো মসজিদ পুনর্নির্মাণে অংশ নেন, যদিও এই সংখ্যা যাচাইযোগ্য সরকারি নথিতে নিশ্চিত নয়। তবুও তার এই পরিবর্তন সমাজে ব্যাপক আলোড়ন সৃষ্টি করে। একজন উগ্র কর সেবক থেকে নমুসলিম হয়ে ওঠা এবং পরে ধর্মীয় পুনর্গঠনে নিজের জীবন উৎসর্গ করা, এই ঘটনাকে অনেকেই দেখছেন মানবিকতার বড় উদাহরণ হিসেবে। তবে তার অতীত ও বর্তমানকে কেন্দ্র করে বিতর্ক কম হয়নি। কেউ কেউ তার পরিবর্তনকে প্রকৃত অনুশোচনা বলে মেনে নিলেও আবার অনেকে মনে করেন এতে সাংগঠনিক বা রাজনৈতিক প্রভাব থাকতে পারে। জীবনের শেষ সময় তিনি হায়দ্রাবাদে নিভৃতে বসবাস করেছিলেন। দু হাজার একুশ সালের তেইশ জুলাই হায়দ্রাবাদের বিন সৌধা এলাকায় তার ভাড়া বাসা থেকে তার রহস্যজনক মৃতদেহ উদ্ধার করা হয়।
স্থানীয় পুলিশের মতে মৃত্যুটি সন্দেহজনক, যদিও পরিষ্কারভাবে কোনো সিদ্ধান্তে পৌঁছানো যায়নি। এছাড়া তার পরিবারও সঠিক তদন্তের দাবি জানায়। জীবনের শেষ পর্যন্ত তিনি নিজেকে পরিচয় দিতেন একজন অনুতপ্ত মানুষ হিসেবে। তিনি একসময় মসজিদ ধ্বংসে অংশ নিয়েছিলেন, কিন্তু জীবনের বাকি অংশটুকু সেই ভুল সংশোধনে ব্যয় করেছেন তিনি। তার মৃত্যু যেমন রহস্য রেখে গেছে, তেমনি তার জীবন আজও আলোচনায়। অপরাধবোধ, মানবিকতা, আধ্যাত্মিক পরিবর্তন এবং সামাজিক বিরোধের একটি অনন্য উদাহরণ হিসেবে আজও সকলের মাঝে রয়েছেন মোহাম্মদ আমির।